আশাশুনির শিশু নুসরাত জাহান রাহিকে হত্যা মামলার প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার আশাশুনির আগরদাড়ি গ্রাম থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামি রেজাউল ইসলাম জনি আশাশুনির আগরদাড়ি গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে আর নিহত নুসরাত জাহান রাহি একই গ্রামের রবিউল ইসলামের মেয়ে এবং আগরদাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। সাতক্ষীরা জেলা পুলিশ সুপার জানান, জনি ঢাকার একটি কোম্পানিতে চাকরি করত। ৯ মাস আগে সে বিয়ে করে। বিয়ের পরে সে চাকরি হারায়। এতে ব্যাপক অর্থনৈতিক সংকটে পড়ে জনি। গ্রামের বাড়িতে এসে সে মাদকাসক্ত হয়ে পড়ে। মাদকের টাকা জোগাড় করতেই রাহির কানে থাকা সোনার দুল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। রাহিকে খাবার কিনে দেওয়ার কথা বলে নির্জন হলুদ খেতে নিয়ে যায়। সেখানে রাহির কানে থাকা সোনার দুল জোরপূর্বক খুলে নেয়। রাহি এ ঘটনা তার মা বাবাকে জানানোর হুমকি দিলে রাহিকে শ্বাসরোধ করে হত্যা করে। রাহির মরদেহ গুম করতে তার গায়ে থাকা গেঞ্জি ছিঁড়ে হাত পা বেঁধে পাশের পুকুরের মধ্যে ফেলে দেয় জনি। দুপুরের পরে সে ছিনিয়ে নেয়া কানের দুল বুধহাটা বাজারের পলাশ জুয়েলার্সে ৯,০০০ টাকায় বেচে দেয়। উল্লেখ্য, শনিবার দুপুরে আশাশুনির আগরদাড়ি গ্রামের একটি পুকুর থেকে শিশুকন্যা রাহির হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় রাহির বাবা রবিউল ইসলাম বাদী হয়ে আশাশুনি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। এ মামলায় জনিকে গ্রেপ্তার করে পুলিশ।
তার পার্শ্ববর্তী প্রতিবেশী সোলাইমান আজিজির হলুদ ক্ষেতের পাশে একটা পুকুরের মধ্যে, এবং মেয়েটি ৯ বছরের, মেয়েটির নাম হলো নুসরাত জাহান রাহি, সে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। তো পুকুরের মধ্যে তার দেহটা যখন পাওয়া যায়, আমাদের অফিসার ইনচার্জ আশাশুনি সেখানে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। ছুটে যেয়ে দেখতে পায় মেয়েটার গলা বাঁধা, মেয়েটার হাত বাঁধা এবং পাও বাঁধা। আমরা খুব নির্মম হত্যাকাণ্ডের শিকার বলে এটা আমরা দেখতে পাই। তাড়াতাড়ি অতি দ্রুত সেখান থেকে লাশটি উত্তোলন করে আনা হয় স্রোতহাল করার জন্য, এবং এটা যে একটা হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড আমরা এটা বুঝতে পারি। এবং এর পরবর্তী সময়ে একটা হত্যা মামলা রুজু হয়, নিয়মিত হত্যা মামলা রুজু হয়, এবং আমরা সার্বিকভাবে এই আসামি গ্রেপ্তারের জন্য সর্বান্তকরণ আমরা প্রচেষ্টা চালাই, অভিযান পরিচালনা করি। এখানে ওসি আশাশুনি, আমাদের ক্রাইম অ্যান্ড অপারেশনস যে পুলিশ সুপার আমিনুর রহমান সহ ডিবির যে কর্মকর্তা রয়েছে তাদের মাধ্যমে অভিযান পরিচালনা করি। অভিযানের মধ্যে মাত্র ২৬ ঘন্টা অর্থাৎ ১৫ তারিখে আমরা এই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। সেই আসামির নাম হলো মোহাম্মদ রেজাউল কবির জনি, তার বয়স ২২ বছর এবং প্রথম পর্যায়ে সে অত্যন্ত চতুরতার সাথে অস্বীকার করে যে এই হত্যাকাণ্ড বা এই সংশ্লিষ্ট কোনো কথাই সে বলে না, এবং সে স্মার্টলি উত্তর দেয় এবং তার বাবা মাকে, ভিকটিমের যে ডিসিস্টের বাবা মাকে সে আশ্বস্ত করার চেষ্টা করে সে বিষয়টিতে মর্মাহত।
পরবর্তী নিবিড় জিজ্ঞাসাবাদের মাধ্যমে, প্রাথমিক এবং নিবিড় জিজ্ঞাসাবাদের মাধ্যমে সে স্বীকার করে মেয়েটির কানের দুল ছিল, দুটি দুল ছিল, সে আর্থিকভাবে সমস্যাগ্রস্ত ছিল। এই দুলটি তার একটি প্রলোভন মনে হয়েছিল যে দুলটা যদি সে বিক্রি করতে পারে তখন তার একটা আর্থিকভাবে সচ্ছল হবে। সে দুল নিয়ে যায়, কান থেকে ছিঁড়ে টেনে তারপরে দুল নিয়ে যায় এবং সে পার্শ্ববর্তী একটি জায়গায় সে দুল বিক্রি করে ৯,০০০ টাকা সে পায়। পরবর্তী নিবিড় জিজ্ঞাসাবাদের মাধ্যমে সে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে।